চলো চলো, কালকে স্কুল আছে সোনা।
আজকে আমার ছুটি।
আজকে তো ছুটি, কালকে তো স্কুল আছে না?
আজকে কালকে দুপুর বারোয় জানো না আমার ম্যাম বার্থডে ছিল, শেষ হয়ে গেছে।
ম্যামের বার্থডে ছিল? সরি বাবা, আমার তো জানা ছিল না। বার্থডেতে কি খাওয়ালো ম্যাম?
কিছুই না।
কিচ্ছু খাওয়ায়নি?
কি ম্যামটা কি বাজে।
তাই? কালকে তুমি ম্যামের জন্য একটা ক্যাডবেরি নিয়ে চলে যাবে, ঠিক আছে? ম্যামকে গিয়ে কি বলবে? ম্যাম বিলেটেড হ্যাপি বার্থডে। হ্যাঁ, যে ম্যাম আমার দেরি হয়ে গেল একটু তোমাকে হ্যাপি বার্থডে বলতে, ঠিক আছে? তাহলে একটা চকলেট।
চকলেট, দুটো লজেন্স, আর ম্যামের জন্য একটা কিউট থেকে পেন, আর ডায়েরি ম্যামের জন্য, আর আর ম্যামের জন্য একটা নতুন জামা, আর একটা ম্যামের জন্য একটা নতুন ইয়ে
হুম হুম আচ্ছা ঠিক আছে, আমি কিনে দেবো, ঠিক আছে কিনে দেবো। ভুলে গেছিস?
ড্রয়িং খাতা। না, ড্রয়িং না, রং পেন্সিল দুটো বড় বড়, আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম হুম ঠিক আছে।
হ্যাঁ।